বদলের দুনিয়াতে বদলে গেছে কত কিছু। কবি সাহিত্যিকরা সেই কবের যুগে বলে গিয়েছিলেন, অন্ধজনে দেখাও আলো। এখন আলোতেও এসে গেছে পরিবর্তনের ছোঁয়া। সেই বাণী এখন পর্যবসিত হয়েছে অন্ধজনে করো অন্ধ, অন্ধকারই চলুক পুকুর চুরির মহান কর্ম। অভিযোগ, এখানে বেশ কয়েক বছর ধরে চলছে এই দুর্নীতির কাব্যলীলা। বাধারঘাটে রাষ্ট্রীয় দৃষ্টিহীন আবাসিক বালিকা বিদ্যালয়ে চলতে থাকা নানাবিধ অনিয়ম আর দুর্নীতির অভিযোগে সরব হল আবাসিক পড়ুয়ারা। খাওয়া খাদ্য থেকে পরিচালনা, মার্কশিট বিতরণ থেকে শুরু করে দৃষ্টিহীন পড়ুয়াদের এক মুঠো আহার, সবেতেই অনিয়ম আর দুর্নীতি। মানবতা এখানে অবরুদ্ধ। অন্যায়ের বিরুদ্ধে ন্যায় চেয়ে ক্লান্ত দৃষ্টিহীন পড়ুয়ারা। ধমক চমকে ত্রস্ত করে রাখা হয় পড়ুয়াদের। স্কুল কর্তৃপক্ষের কাছে ন্যায় চেয়েও কপালে জুটছে তুচ্ছ তাচ্ছিল্য, অপমানজনক আচরণ। এসবই পড়ুয়াদের অভিযোগ। মনের অন্দরে জমতে থাকা ক্ষোভ আজ উগরে দিতে দেখা গেল স্কুলের পড়ুয়াদের। স্কুল কর্তৃপক্ষকে ঘেরাও করে পড়ুয়ারা। আজ আর ধমকে চমকে কাজ হলো না। ঘেরাও বার্তা দেওয়া হয় সংশ্লিষ্ট দপ্তরের অধিকর্তার কার্যালয়ে। অবস্থা সামাল দিতে স্কুলে ছুটে আসতে হয়েছে দপ্তরের যুগ্ম অধিকর্তাকে। ঠিক কি ধরনের অভিযোগ উঠল স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে? কতটা অমানবিক আচরণের শিকার হচ্ছেন দৃষ্টিহীন পড়ুয়ারা? শুনুন তাদের মুখেই।
সময় জল থাকে না। গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা ট্যাপ আছে, এখানে গিয়ে আমরা প্রায় স্নান করি খোলামেলা জায়গা। এখান থেকে আমরা জল টেনে টেনে এসে বাথরুমে যাই যখন জলের প্রবলেম। ম্যামরে অনেকবার বলা হয়েছে, ম্যাম একটা জলের
ম্যাম বলেছে আমাদের এখানে একজন দাদা আসে, ও বল।
হ্যাঁ, শফিক দাদা আসে,
একজন দাদা আছে শফিক দা বলে, তো হ্যাঁ
মানে মাসে মাসে
মাসে
মাসে মাসে
আসে আর কি।
মাসে আসে,
আসে। তো ওনাকে নাকি বলবো আমরা, দাদা একটা মেশিন দিয়ে দাও, তাহলে আমরা মঙ্গল করে দেবো।
ভগবানে আপনার মঙ্গল করবে।
মঙ্গল করে।
এরপরে স্যার আমাদেরকে মার্কশিট দেওয়া হয়নি। আমি 9 থেকে 10-এ উঠেছি, আমার এখন মার্কশিট নেই।
তারপরে স্যার আমি
ছেলেদেরকে কবে দিয়ে গেছে?
ছেলেদেরকে কবেই দেওয়া হয়েছে।
9 থেকে 10 পাস করে পাইলে 11-এ উঠেছি, আমাকে 9-এর মার্কশিট এখন আমি পর্যন্ত পাইনি।
হুম। ও,
পচা মাছ, তারপরে টিফিন,
এটা কি প্রায় সময় খাওয়ানো হয়?
হ্যাঁ টিফিন আগে আমাদেরকে প্রত্যেক দিন চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি, চানাচুর মুড়ি দেওয়া হতো কন্টিনিউ, বিস্কিট। তারপরে যখন আমরা রুটিন দিয়েছি, আমাদেরকে এরকম এরকম রুটিন দেওয়া হবে প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বিকালবেলা। ওরা বলছে ও একদিন করে দেওয়া হবে, একদিন মাসে একবার করে কেক দেওয়া হবে, ফাস্টফুড। আমরা বলেছি একদিন আমরা ফাস্টফুড খাবো, ওরা বলছে না ফাস্টফুড খেতে হবে না। তারপর যখন আমরা বলছি অন্ধের মাছ ছাড়া আর কোনো কি মাছ নেই, ওরা বলছে না। তারপর প্রিন্সিপাল ম্যাডাম বলেছে ওই বাজারে আর কোনো মাছ পাওয়া যায় না। তারপর আমি বলেছি কেন কেন নরসিংহের বাজারে আর কোনো মাছ পাওয়া যায় না। তারপর ম্যাডাম বলছে অন্ধের মাছই নাকি রুই মাছ, এরকম বলছে। আবার বলছে আমাদের নামে চিঠি দেবে এটা অফিসে, এরকম।
এখানে এক্সপায়ার ডেট যাওয়া খাবার খাওয়ানো হয়। এখানে মানে পচা মাছ স্টুডেন্টদেরকে দেওয়া হয়। 3 দিন পুরনো, মানে পচাটা আজকে এনেছে, মাছটা পচা, কিন্তু এই মাছটা আজকে স্টুডেন্টরা খায়নি। প্রিন্সিপাল বলছে যে ওইটা ফ্রিজে রেখে দাও, আর এটা পরের দিন কাটা ছাড়িয়ে এটাকে একটা ভাবে রান্ধিয়ে দেবে। পরের দিন ওরা খায়নি। এভাবে 3 দিন মাছটা রেখেছে, পচা মাছ, ঠিক কি না?
ছোট বাচ্চারা খেয়েছে, তারা তো বুঝতো না, খেয়ে গেছে।
বাচ্চারা খেয়েছে। এবার যারা খেয়েছে তাদের প্রবলেম হয়েছে আলটিমেটলি। গভর্নমেন্ট কি পয়সা দিচ্ছে না তাদেরকে? এবার তারপর তেল, তেল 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 মোবাইলে ছবি আছে, আপনাদেরকে আমি ছবি দিয়ে দেবো। পচা ডিম, পচা ডিম বলছে যে এখান থেকে যে ডিমগুলো ভালো আছে এগুলো দিয়ে একটা শক্ত করে একটা ভাজি করে খাইয়ে দাও, ঠিক আছে? এগুলো বলছে। গ্রীষ্মের বন্ধের সময় এখানে স্টুডেন্টরার জন্য এখানে স্টোর আসে, কিন্তু গ্রীষ্মের বন্ধের সময় ওরা রান্নাঘরে তাদের জিনিস দিয়ে ডিম, পনির এগুলো রান্না করে খায়। যখন স্টুডেন্টরা এসছে তখন তাদেরকে আলু দিয়ে খাওয়াচ্ছে, আলু সিদ্ধ, বলছে কি এখনও তো ডিম আসে নাই।
স্কুল কর্তৃপক্ষের ঘেরাও মুক্তি পর্বে অবতীর্ণ হওয়া দপ্তরের যুগ্ম অধিকর্তা ছুটে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ঘুরে দেখেন স্কুলের মজুতখানা। মেয়াদ উত্তীর্ণ খাবার পরিবেশন করার অভিযোগে সরেজমিনে পরখ করতে গিয়ে কিছু সত্যতা খুঁজে পান। অনিয়মের গন্ধ পেয়েও সংবাদ মাধ্যমের সামনে ততটা মুখ খুললেন না যুগ্ম অধিকর্তা। মান বাঁচাতে স্কুল কর্তৃপক্ষকে কিছু আদেশ জারি করে অত্যন্ত সুকৌশলে এড়িয়ে গেলেন সোজা সাপটা প্রশ্নের উত্তর। শুধু বলে গেলেন যা বলার অধিকর্তাকে লিখিতভাবে রিপোর্ট করার কথা।
কোনো ইয়ে পাইছেন?
দেখো, তারা যে প্যাকেট দেখাইছে এখানে তো এক্সপায়ারি ডেট জুন অবধি আছে, তো এটা তো অলরেডি এক্সপায়ার। তারা কইছে এটা 13 তারিখ নাহলে 14 তারিখে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তো এইটা এক্সপায়ারি ডেট হইলে আমিও জানি, আপনিও জানেন যে এটা ডেট এক্সপায়ার হইলে এটা পয়জন হয়ে যায় ফুডটা, আর কনজিউম করার জন্য ইয়েও না, ভালো না। তো এইটা দেখছি, আমি অ্যাড্রেস করছি, স্টোর রুমে গিয়া দেখি ওইখানে এই স্টকগুলো যে আছে ওইটা এক্সপায়ার্ড এখন হয়নি, এটা ভ্যালিড আছে এখনও, ম্যানুফ্যাকচার ডেট আর এক্সপায়ারি সব কিছু চেক করা হয়েছে। কিন্তু ওইখানে দুইটা তেলের বোতল আর কয়েকটা জিনিস পাইছে যেটা এই মাসে এক্সপায়ার হচ্ছে, তো এটা ফেলে দেওয়ার জন্য বলে দেওয়া হয়েছে। আর তেলটা এই মাস অবধি ইউজ করতে পারে, ইউটা ইউজেবল যতটুকু এই মাস 31 2-3 দিন ইউজ করতে পারে, এটা করুক। আর বাদ বাকি যে ভুজিয়ার একটা প্যাকেট পাওয়া হয়েছে এটা অলরেডি এক্সপায়ার, মানে এক্সপায়ার্ড না, এটা কালকে এক্সপায়ার হইব, তো এটা ফালে দেওয়ার জন্য বলা হয়েছে।
এদিন সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে দপ্তরের যুগ্ম অধিকর্তা সাফ দায় চাপিয়েছেন খাদ্য সরবরাহকারী সংস্থার ঘাড়ে। তিনি জানান, স্কুলে খাবার সরবরাহের দায়িত্বে রয়েছে মার্কফেড নামে একটি কোঅপারেটিভ সংস্থা। কেন তারা নিয়ম ভেঙে স্বল্প মেয়াদী খাবার পরিবেশন করছে তার জন্য শোকজ নোটিশ জারি করা হবে। চলুন শুনে নেই মার্কফেড নিয়ে যুগ্ম অধিকর্তার কি বক্তব্য।
গভর্নমেন্ট রুল যে আছে, কোঅপারেটিভ থেকে আমরা এই কোটেশন এইসব করে কোঅপারেটিভ থেকে মাল আনা হয়। তো এখন যে কোঅপারেটিভ দিছে, এটা তারা জেনে বুঝে দিছে নাকি আমরা রিসিভ করার টাইমে কিছু গ্যাপস আছে, এটা এনকোয়ারি হইব, ঠিক আছে? আমি অলরেডি কনসার্ন যে স্টোর কিপার আছে তখন ডিউটিতে শোকজ ইস্যু করার জন্য বলে দিয়েছি। আর মার্কফেডকেও আমরা চিঠি লিখব যে এইসব জিনিস যেটা মে মাসের অ্যাকুইজিশন দেওয়া হয়েছে, জুন মাসে এক্সপায়ারি হইব, এমন জিনিসগুলো আমাদেরকে কেন দেওয়া হয়? আর যদি পাওয়া যায় যে তারা জেনে বুঝে দিছে, then we will discontinue with the cooperative. এটা আবার আমরা টেন্ডার ফ্লোট করব, নাইলে কোটেশন আনা হইব, কোঅপারেটিভ চেঞ্জ করা হইব, ঠিক আছে? Thank you.
আর বাচ্চারা যে অভিযোগ করছে প্রিন্সিপালের বিরুদ্ধে যে উনি নাকি মানে তাদের সাথে বাজে ব্যবহার।
এটা আমি অথরিটির লগে ডিসকাস করব, ডাইরেক্টর স্যারের লগে ডিসকাস করব, এটা ইস্যু অ্যাড্রেস করা হইব, কারণ আমি তো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি না এখন। আমি ডাইরেক্টর স্যারকে এটা জানাবো, ঠিক আছে, যে বাচ্চারা প্রিন্সিপালের এগেনস্টে কি মানে ইস্যুস আছে।
এলেন, দেখলেন, আবার চলেও গেলেন যুগ্ম অধিকর্তা। যা দেখে গেলেন তা কতটা অধিকর্তাকে বলবেন তা অবশ্য ঢাকা পড়বে অন্তরালে। কিন্তু পড়ুয়াদের যাবতীয় অভিযোগের কতটা নিষ্পত্তি হবে তা অবশ্য বলবে সময়। কিন্তু যা এবার না বললেই নয় তা হলো, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে নানা অপকর্মের অভিযোগ উঠছে বহুদিন ধরেই। বরাদপ্রাপ্ত সংস্থা মার্কফেড কি অন্ধকারেই অনিয়ম করে যাচ্ছে? প্রশ্ন হলো, কারা, কাদের এবং কিভাবে অন্ধকারে রাখছে? পড়ুয়াদের দৃষ্টিহীনতার সুযোগ নিয়ে সুযোগ সন্ধানীরা তো দিনের আলোতেই অনিয়মের পুকুর চুরি করে আসছে। অনিয়ম কি সরকারের ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য? বরাদপ্রাপ্ত সংস্থা কি তবে জ্ঞাতসারেই অনিয়ম পর্ব চালিয়ে যাচ্ছে? সত্যিটা কি আর মিথ্যাটাই বা কতটা? মার্কফেডের চেয়ারম্যানের জ্ঞাতসারেই কি চলছে এই বেনিয়ম? প্রশ্ন হাজারো, উত্তর অধরা। অপেক্ষায় সচেতন মানুষ। Bureau report, Times 24 network.